হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে বরাবরের মতোই প্রতিদিন যে প্রোডাক্টগুলো নিয়ে আসি, আজকেও তিনটা প্রোডাক্ট নিয়ে আসি আপনাদের জন্য। এই তিনটা প্রোডাক্টের সাথে বক্স পাবেন, অরিজিনাল চার্জার পাবেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস, কনফিগারেশন এবং কি কন্ডিশন কেমন আছে সবকিছু ইন ডিটেলসে জানানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে, সাথেই থাকবেন। তিনটা প্রোডাক্টই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আর প্রোডাক্টের প্রাইসও কিন্তু অনেক ভালো থাকবে, আর কনফিগারেশনও অনেক ভালো। আজকের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু নেয়ার মতন। আর কুরিয়ারে কিন্তু আমরা অ্যাভেলেবেল অনেকেই প্রোডাক্ট রেসপন্স পাচ্ছি, নিচ্ছেন। তো চলুন শুরু করি কথা না বেশি বলে। প্রথমে আমি যে মডেলটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো মটোরোলা জি এইটি ফাইভ। মটোরোলার ফোন এখন সবচেয়ে বেশি সেল হচ্ছে, মানুষ কিন্তু মটোরোলার ফোন কিনছে, কারণ হলো ওরা কম বাজেটের মধ্যে ভালো কনফিগারেশন দিচ্ছে। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে চলে আসছে। এটার সাথে বক্স আছে এবং কি অরিজিনাল চার্জারও কিন্তু আছে। তো এটা প্রোডাক্টটা আপনাদেরকে একটু দেখায়, একটা প্রোডাক্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে যেমন থাকে ঠিক তেমনই আছে, খুবই অল্প সময় ইউজ করেছে ইউজার। এই প্রোডাক্টটা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। অনেকে গেমিং ফোন, ক্যামেরা ফোন এবং কি প্রোডাক্টের ডিজাইন অনেক ভালো চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। মটোরোলা জি এইটি ফাইভ, এটা আমাদের বক্স সহ চার্জার সহ কন্ডিশন একদম সুপার ফ্রেশ, অনলি চব্বিশ হাজার টাকা পারচেস করতে পারবেন। এটা প্রাইস তিরিশ হাজার টাকা প্রাইস দেওয়া আছে। তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন নিতে পারেন যারা ভালো কনফিগারেশন ফোন কিনতে চাচ্ছেন। এখন আপনাদেরকে আমি যে মডেলটা দেখাচ্ছি এটা হলো রিয়েলমি নোট ফিফটি। এটা চার জিবি চৌষট্টি জিবি। অনেকে দশের নিচে প্রোডাক্ট পারচেস করতে চান, এই এই যে দশের নিচে প্রোডাক্ট, অনেকেই কিন্তু আমাকে মেসেজ করেন, কমেন্ট করেন, কল দেন যে ভাই দশের নিচে প্রোডাক্ট আছে নাকি রাফ ইউজ করার জন্য। হ্যাঁ, তো এই প্রোডাক্টটার সাথেও কিন্তু আপনার বক্স পাবেন এবং কি অরিজিনাল যে চার্জারটা আছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দশের নিচের প্রোডাক্ট বলতে এই প্রোডাক্টগুলো অনেক সময় আমাদের কাছে আসলে একদিন দুই দিনের মধ্যে প্রোডাক্ট সেল হয়ে যায়। আপনার যদি চিন্তাধারা থাকে যে একটা কম প্রাইসে ভালো ফোন কিনবেন, সেক্ষেত্রে আপনি ডিসিশন নেবেন আর দ্রুত যোগাযোগ করবেন। তো নোট ফিফটি, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি। এটার কন্ডিশনের কথা বললে এখানে আপনার দাগ আছে দেখা যায়, ব্যাকশেলে কিন্তু রেশ আছে, যে কাভার ইউজ করলে যে রেশ পড়ে সে দাগ এবং কি রেশগুলো দেয়া আছে। এছাড়া এখানে স্ক্রিনে হালকা রেশ আছে, এটা কিন্তু আপনাদেরকে আমি মেনশন করে দিচ্ছি, কারণ প্রত্যেকটা প্রোডাক্টের যদি কনফিগারেশন এবং কি প্রোডাক্টের কন্ডিশন না বলে দেয় আপনার সাথে পরবর্তীতে যেন আমার কমিউনিকেশন গ্যাপ না হয়, আমি প্রত্যেকটা ফোনেরই ভালো মন্দ দিক তুলে দেওয়ার চেষ্টা করতেছি। তো নোট ফিফটি রাফ ইউজ করার জন্য আপনি যদি প্রোডাক্ট পারচেস করতে চান অনলি সাত হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি জিবি, বক্স আছে, চার্জার আছে, ভালো ফোন নিতে পারেন। এই কমের মধ্যে এর চেয়ে আপনি ভালো ফোন পাবেন না, কারণ এগুলো বেশি দিন হয় না, এক দুই বছর আগের ফোন ইউজ করতে পারবেন আপনি, ভালো ফোন নিতে পারেন সাত হাজার পাঁচশো। ওপো রেনো এইটটি, এটা আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে, এটার সাথে আপনার অরিজিনাল চার্জার বক্স, এটা কিন্তু অফিসিয়াল ফোন, চার্জার বক্স সব কিছুই কিন্তু এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন। তো এটার কন্ডিশনের কথা বললে একটা নতুন ফোন যেমন থাকে এবং কি ফ্রেশ থাকে ঠিক তেমনই আছে। এই প্রোডাক্টের কোনো একটা দাগ নাই, ফাটা নাই, কিচ্ছু নাই। এই জন্য আপনাদেরকে বেশি কিছু বলবো না, এই প্রোডাক্টটা একদম নতুন কন্ডিশন আছে।
ব্র্যান্ড নিউ প্রাইস প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস ছিল, চৌত্রিশ হাজার টাকা প্রাইস ছিল। এই প্রোডাক্টটা আমাদের কাছে একটু কমই আপনারা পারচেস করতে পারবেন, কারণ আমি কমে কিনেছি, আপনারা একটু কমের মধ্যেই পাচ্ছেন। তো এই প্রোডাক্টটা অনলি সতেরো হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন। অরিজিনাল চার্জার, বক্স এবং কি প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আর প্রোডাক্ট যখন ফ্রেশ হয়, অনেকেই কিন্তু প্রোডাক্ট নিচ্ছেন, এই যে মনে করেন কক্সবাজার, খুলনা, যশোর, অনেকেই কিন্তু প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন যে ফ্রেশ বলে, কিন্তু তারাও কিন্তু রিভিউ দিচ্ছে এবং কি আমাকে আপনার পার্সোনাল নক করতেছে, হ্যাঁ ভাই আপনার ভিডিওর সাথে আপনার কথার সাথে আমার প্রোডাক্টেরও মিল আছে। তো হ্যাঁ, আপনি প্রোডাক্ট কিন্তু নিয়ে তারপরে দেখতে পারেন যে আসলে ফ্রেশ যে বলি ফ্রেশটা আসলে কতটুকু, আর ভালো মন্দ কিন্তু সবসময় ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। তো ওপো রেনো এইটটি এই প্রোডাক্টটা যদি পারচেস করেন, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি, অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারেন। অনেক ভালো ফোন, রাফ ইউজ করতে পারবেন, কারণ এটা AMOLED display, in display fingerprint, ক্যামেরাও ভালো। আর ওপ্পোর ফোন বেসিক্যালি যারা পারচেস করবেন ক্যামেরা বেস ফোন, ওরা ক্যামেরাটাকে বেশি প্রায়োরিটি দেয়, ভালো নিতে পারেন। তো আজকে আপনারা যে তিনটা প্রোডাক্ট দেখলেন, তিনটা প্রোডাক্টের কনফিগারেশনেই আপনাদেরকে তুলে ধরলাম, এবং কি ভালো এবং কি এটার স্ক্র্যাচ কেমন আছে সব কিছু কিন্তু ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। আর হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা কুরিয়ার প্রোডাক্ট নিচ্ছেন এবং কি আমাকে সাপোর্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ, এভাবে সাপোর্ট করবেন। আর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার আর কম বাজেটের মধ্যে প্রোডাক্টগুলো নিয়ে আসার। আর অনেকে আমাকে নক করে দেন যে ভাই চার পাঁচ হাজার টাকা ফোন হয় নাকি, আসে, কিন্তু এগুলো থাকে না ভাইয়া, এক দুই দিনের মধ্যে কিন্তু প্রোডাক্ট সেল হয়ে যায়। তো এই জন্য আমি প্রোডাক্ট রাখতে পারি না, এক প্রোডাক্টের জন্য অনেকে দুই তিনবার আমাকে নক দিয়েছেন। তো ভিডিও দেখা মাত্রই আপনার যদি মনে হয় যে একটা প্রোডাক্ট পারচেস করবেন, আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর বাংলাদেশে যে কোনো জায়গায় যেহেতু কুরিয়ারের মাধ্যমে আপনি প্রোডাক্ট নেবেন, অবশ্যই আপনি টু থাউজেন্ড টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি অবশ্যই কুরিয়ারে কন্ডিশনে আপনি পেমেন্ট করে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। যে কেউ অ্যাভেলেবেল নিচ্ছে, আপনিও নিতে পারেন। আমাদের সাথে শুধু আপনি যে প্রোডাক্ট পারচেস করবেন এমন না, আপনার হাতের ফোন দিয়ে এক্সচেঞ্জ করতে পারেন এবং আমাদের কাছে প্রোডাক্ট সেলও করতে পারেন। আর বর্তমানে আপনার প্রোডাক্টের প্রাইস কেমন থাকে সেটার ধারণা কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন, আমি যথেষ্ট হেল্প করার চেষ্টা করব। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।